সন্ধ্যাবেলায় ভুলেও করবেন না এই কাজ, তাহলে অজান্তেই ঘনাবে বিপদ। তো আজ আমরা জেনে নিই সন্ধ্যাবেলায় কোন কাজ করলে আমাদের জীবনে চরম বিপদ আসতে চলেছে। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন, যাতে আমরা আপনাদের সাথে রোজ নিত্য নতুন ভিডিও তুলে ধরতে পারি। বাস্তুশাস্ত্রে অনেক নিয়ম এবং তার প্রতিকারের কথা বলা হয়েছে। এই বাস্তুশাস্ত্রের নিয়ম অনুসারে সূর্যাস্তের পর কোন কাজ না করার পরামর্শ দেওয়া হয়েছে, তো চলুন জেনে নিই সন্ধ্যাবেলায় কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ করা উচিত নয় সেই বিষয়ে আজ আমরা আলোচনা করব। নাম্বার ওয়ান, তুলসী গাছ স্পর্শ। এমনিতেই বলা হয় বিকালের পর গাছে হাত দিতে নেই, তার মধ্যে অন্যতম একটি গাছ হলো তুলসী গাছ। সন্ধ্যার সময় তুলসী গাছকে স্পর্শ করা একদমই উচিত নয়। জানা যায় সন্ধ্যার পর এই কাজ করলে দেবী তুলসী অনেকখানি রাগ করেন, তাই সন্ধ্যার পর ভুলেও তুলসী গাছ স্পর্শ করবেন না। দেবী তুলসীকে লক্ষ্মীর রূপ হিসেবেও বিবেচনা করা হয়, তাই এই কাজ করলে মা লক্ষ্মী অনেকটাই রুষ্ট হন এবং বাড়িতে নানা রকম আর্থিক সমস্যা তৈরি হয়। নাম্বার টু, দরজা বন্ধ রাখা। বাস্তু মতে সন্ধ্যার পর বাড়ির প্রধান দরজা বন্ধ রাখা একদমই উচিত নয়। বিশেষত সন্ধ্যাবেলায় পুজো বা ঠাকুরের আরতি করার সময় দরজা বন্ধ রাখা ঠিক নয়। এমনটাই জানা যায় যে এমন সময় মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন, তাই ওই সময় সদর দরজা বন্ধ রাখলে দেবী লক্ষ্মী ঘরে প্রবেশ করতে পারেন না। তার জন্য লক্ষ্মীর আশীর্বাদ থেকে আমরা অনেকখানি বঞ্চিত হয় ও বাড়িতে দারিদ্রতা নেমে আসে। নাম্বার থ্রি, সূর্যাস্তের পর বাড়ির কোনো সদস্যের ঘুমানো বা ঝগড়া করা উচিত নয়। এমনটাই বিশ্বাস করা হয় যে সন্ধ্যায় বাড়িতে দেবীর আগমন ঘটে। ওই সময় যদি বাড়ির সদস্যরা কলহে জড়িয়ে পড়েন তাহলে দেবী লক্ষ্মীর আগমন হয় না, এর ফলে অলক্ষ্মী বাড়িতে প্রবেশ করেন। নাম্বার ফোর, সন্ধ্যায় দান করা। বিভিন্ন জিনিস দান করার নিয়ম জ্যোতিষশাস্ত্র মতে মেনে চলা হয়। সেই মতো সূর্যাস্তের পর কোনো জিনিস কাউকে দান করবেন না, এতে আপনার জীবনে নানা সমস্যা আসতে পারে। এছাড়াও সন্ধ্যাবেলায় বাড়ি থেকে কোনো ভিক্ষুককে খালি হাতে ফেরত পাঠানো অশুভ বলে মনে করা হয়। যার যা সামর্থ্য সেই অনুযায়ী তাদেরকে কিছু দান করুন। তো আজকের এই সংক্ষিপ্ত তথ্যটি যদি আপনাদের একটু হলেও উপকারযোগ্য মনে হয় তো ভিডিওটিকে লাইক দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।